সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি bochaganj উপজেলা তিন নং মুর্শিদাহাটের হরিশ্চন্দ্রপুর গ্রামের যে হৃদয় ভাই রয়েছে, হৃদয় ভাইয়ের বাড়ির সামনে। আপনারা জানেন উনি ভিডিও কন্টেন্টে সবসময় ইংরেজিতে কথা বলে এবং ফেসবুকে দেখে অনেকেই তার ভিডিওতে অনুপ্রাণিত হয়, জানতে পারি। সেজন্য আমরা তার আহ, সার্বিক খোঁজখবর নেওয়ার জন্য হরিশ্চন্দ্রপুর গ্রামের বাড়িতে আসি।
ছেলেটা আসতেছে, ছেলেটা আসতেছে।
মানে কনফিডেন্ট হইতে হবে। হ্যাঁ।
ওই আশিক ভাই এদিকে আয়।
কনসোনেন্ট আছে হচ্ছে একুশটা।
Bad people try to destroy us. The bad people are very close to us so that we can feel that they are destroying our dreams. Okay.
আমি হৃদয় কাকুর ভিডিও প্রতিদিন ফেসবুকে দেখি, অনুপ্রাণিত হই এবং
ফেসবুকে দেখি।
শিখতে পারে।
অনেক কিছু শেখার চেষ্টা করি।
Doing fantastic and this is.